বিদ্যালয়ে ব্রেকফাস্টের বিশেষ উদ্যোগ নবদ্বীপ চক্রের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। তীব্র গরমে সরকারি নির্দেশে শুরু হয়েছে সকালে স্কুল। সকালে স্কুল থেকে বেরিয়ে ব্রেকফাস্টের ব্যবস্থা করছেন স্কুল কর্তৃপক্ষ। এদিন স্কুলে গিয়ে দেখা গেল প্রথম শ্রেণীর সারফরাজ, পঞ্চম শ্রেণীর সাদিয়া, তৃতীয় শ্রেণীর রিহানরা ক্লাসে পড়াশোনায় মগ্ন। ছোট্টরাই প্রথমে কিছু বলতে না চাইলে পরের দিকে জানিয়েছেন, সকাল সাতটায় স্কুলে আসতে হয়, বাড়িতে সে সময় কোনো খাবার থাকে না। এর মধ্যে প্রায় তিন ঘন্টা খালি পেটে খিদের জ্বালায় ছোট্টরা বসে থাকবে। খালি পেটে খিদে নিয়ে কি পড়াশোনা হয়? ওরা ঠিক করেন যতদিন মর্নিং স্কুল চলবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সকাল সাতটার সময় সকল ছাত্রছাত্রীদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করা হবে। তারপরই সকাল দশটার সময় মিড ডে মিল দেওয়া হবে। হিরণবাবু জানান, এই বিষয়ে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসকদের পরামর্শ নেওয়া হয়েছে। তৃতীয় শ্রেণীর রিহান বলে, স্যার আজ সকালে বিস্কুট কর্নফ্লেক্স খেয়েছি, এখন সকালে স্কুলে এসে অনেক ভালো লাগছে, আবার দশটায় মিড ডে মিল খাবো। নবদ্বীপ উত্তরচক্রের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় এখন সকালবেলায় পাখির কলরবে রিহানরা নাম তার বলতলে। নবদ্বীপ থেকে অত্রি চক্রবর্তীর report, W B news three sixty five.
আজকে সকালে স্কুলে আসার আগে কি খেয়ে এসছো?
আজ আজকে সকালে স্কুলে আসার আগে কিছু খেয়ে আসিনি, খালি পেটে এসেছি।
স্কুলে কি দেওয়া হচ্ছে আজকে?
ব্রেকফাস্ট,
ব্রেকফাস্টে কি আছে আজকে?
বিস্কুট আর কর্নফ্লেক্স।
এইভাবে যদি প্রত্যেকদিন ব্রেকফাস্ট দেওয়া হয় ভালো লাগবে তোমাদের?
হ্যাঁ, ভালো লাগবে, পড়াশোনাও ভালো হবে, আবার আমাদের শরীরও ভালো থাকবে।
তোমার নাম?
নুসরাত খাতুন।
কোন ক্লাস?
ফোর।
স্কুলে মিড ডে মিলের আগে ব্রেকফাস্ট, এই ভাবনাটা কিভাবে এলো?
তীব্র দাবদাহে সরকারি নির্দেশে এখন স্কুল মর্নিং হচ্ছে। বেশিরভাগ ছাত্রছাত্রী এখন সকালে খালি পেটে বিদ্যালয়ে আসছে। তাদের শারীরিক পুষ্টি এবং পড়াশোনা এই দুটো বিষয়কে গুরুত্ব দিয়ে আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তাদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করেছি। এ বিষয়ে ডাক্তারের পরামর্শ আমরা নিয়েছি। আজকে ব্রেকফাস্টে তাদের বিস্কুট এবং কর্নফ্লেক্স দেওয়া হয়েছে। আগামী যতদিন মর্নিং স্কুল চলবে ততদিন তাদের বিভিন্ন রকমভাবে প্রতিদিনই কোনো দিন বিস্কুট, কোনো দিন কর্নফ্লেক্স, কেক ইত্যাদি আমরা এই ব্রেকফাস্ট দেওয়ার চিন্তাভাবনা নিয়েছি।
এই ব্রেকফাস্টের জন্য যে এক্সট্রা খরচ সেটা কিভাবে জোগাড় করছেন?
আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলে মিলেই এই খরচটাকে আমরা বহন করছি।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।